আপনি কি জানেন কোন প্রাণী মানুষের মতো স্বপ্ন দেখে? কোন ফুলের গন্ধ শুকলে ক্লান্তি দূর হয়? মহাকাশ যানের জানালা কি দিয়ে তৈরি হয়? বেলের শরবত কোন রোগে ওষুধের সমান কাজ করে? ক্রিকেট খেলার সময় খেলোয়াড়রা চুইংগাম চেবায় কেন? এরকম আরও কিছু অজানা তথ্য জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতি ভবনে মোট কতগুলি কক্ষ থাকে? 220টি, 260টি, 340টি নাকি 370টি? সঠিক উত্তর হবে 340টি। পরের প্রশ্ন, কোন প্রাণী মানুষের মতো স্বপ্ন দেখে? কুকুর, শিম্পাঞ্জি, ভেড়া নাকি সিংহ? সঠিক উত্তর হল কুকুর। পরের প্রশ্ন, কোন সবজি কাঁচা খেলে ইউরিক অ্যাসিড দ্রুত কমে? শসা, আলু, গাজর নাকি টমেটো? সঠিক উত্তর হল শসা ও গাজর। যদি আপনার শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যায় তাহলে গাজর এবং শসা খাওয়া বাড়াতে হবে। গাজরে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা এনজাইম উৎপাদন নিয়ন্ত্রণ করে। এই এনজাইমগুলো রক্তে ইউরিক অ্যাসিডের সংশ্লেষণকে উন্নীত করে। এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকায় এগুলো শরীর থেকে ইউরিক অ্যাসিড দূর করতেও সহায়ক। পরের প্রশ্ন, কোন ফুলের গন্ধ শুকলে ক্লান্তি দূর হয়? জবা, জুঁই, গোলাপ নাকি শিউলি? সঠিক উত্তর হল জুঁই। পরের প্রশ্নে যাওয়ার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে দেবেন। পরের প্রশ্ন, খালি পেটে কি খেলে রক্ত পরিষ্কার হয়? কাঁচা হলুদ, লেবু পানি, পেঁয়াজের রস নাকি আদার রস? সঠিক উত্তর হল কাঁচা হলুদ। খালি পেটে এক কোয়া কাঁচা হলুদ খাওয়ার কোনো বিকল্প নেই। এটি শরীরের জন্য অত্যন্ত উপকারী। রক্ত পরিষ্কার করা, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর পাশাপাশি একাধিক উপকারিতা রয়েছে এর। কাঁচা হলুদে রয়েছে কারকিউমিন। পরের প্রশ্ন, মহাকাশ যানের জানালা কি দিয়ে তৈরি হয়? হীরা, কাঁচ, গ্রাফাইট নাকি সবগুলোই?
সঠিক উত্তর হবে কাঁচ। পরের প্রশ্ন, বেলের শরবত কোন রোগে ওষুধের সমান কাজ করে? বদহজম, ডায়াবেটিস, আলসার নাকি কলেরা? সঠিক উত্তর হল আলসার। পাকস্থলীর আলসার প্রধানত পাকস্থলীর কোষে ফ্রি র্যাডিক্যাল জমা হওয়ার কারণে গঠিত হয়। বেল তার সম্ভাব্য অ্যান্টিঅক্সিডেন্ট কার্যকলাপের মাধ্যমে অ্যান্টি আলসার বৈশিষ্ট্য প্রদর্শন করতে পারে এবং পেটের আস্তরণ এবং আলসার গঠনের অক্সিডেটিভ স্ট্রেস দূর করতে পারে। তাই আলসারের ওষুধ হিসেবে খেতে পারেন বেল। পাকা বেলের শাঁসে সেই ফাইবার আছে যা আলসার উপশমে খুবই কার্যকরী। এজন্য সপ্তাহে 3 দিন খান বেলের শরবত। বন্ধুরা, আপনাদের জন্য একটি প্রশ্ন, ভুটানের রাজধানীর নাম কি? কাঠমান্ডু, থিম্পু, কলম্বো নাকি এর কোনোটিই নয়? এই প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরের প্রশ্ন, কোন পাতা চিবিয়ে খেতে পারলে 60 বছর বয়সেও চুল থাকবে কালো? বাবলা পাতা, নিম পাতা, কারি পাতা নাকি পান পাতা? সঠিক উত্তর হল কারি পাতা। কারি পাতায় ক্যালসিয়াম, আয়রন, ফসফরাসের মতো উপাদানের খোঁজও মেলে। এই প্রতিটি উপাদান চুলে যোগায় পুষ্টি। হেলথলাইন জানাচ্ছে কারি পাতায় উপস্থিত উপকারী উপাদান পাতলা চুল ঘন করে এবং চুল পড়াও কমায়, সেই সঙ্গে চুলকে করে ঘন কালো। বন্ধুরা, আপনারা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। পরের প্রশ্ন, ছোট থেকে কোন শাক খেলে আমাদের হাড় মজবুত হয়? বেথো শাক, পালং শাক, কলমি শাক নাকি লাল শাক? সঠিক উত্তর হবে কলমি শাক। বিশেষজ্ঞরা জানাচ্ছেন কলমি শাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, তাই এই শাক হাড় মজবুত করতে সাহায্য করে। ছোটবেলা থেকে শিশুদের কলমি শাক খাওয়ালে তাদের হাড় শক্ত হয়, হাড়ের বিভিন্ন রোগেরও ঝুঁকি কমে। আজকের শেষ প্রশ্ন, ক্রিকেট খেলার সময় খেলোয়াড়রা চুইংগাম চেবায় কেন?
উত্তর, ক্রিকেট, ফুটবল খেলাসহ অন্যান্য অনেক খেলার সময় খেলোয়াড়দের প্রায় সময়ই চুইংগাম খেতে দেখা যায়। অনেকের ধারণা শুধুমাত্র ফ্যাশনের জন্য খেলোয়াড়রা চুইংগাম খেয়ে থাকেন, তবে ব্যাপারটি এমন নয়। এর পেছনে রয়েছে বৈজ্ঞানিক রহস্য। খেলোয়াড়রা সাধারণত তাদের মনোযোগ বাড়ানোর জন্য চুইংগাম চিবিয়ে থাকেন। চাপের মধ্যে খেলোয়াড়দের শান্ত রাখতে সাহায্য করে চুইংগাম, যা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইরকম সব চমকপ্রদ তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই সমস্ত তথ্য জোগাড় করতে আমাদের অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি দেখার পর একটি লাইক অবশ্যই করে দেবেন।